নমস্কার বন্ধুরা, আপনার ভোটার কার্ড আছে তো? আপনি ভাবছেন আপনি এই দেশের নাগরিক? একবার ভাবুন তো, কাল সকালে যদি একটা সরকারি নোটিশ আপনার দরজায় কড়া নেড়ে বলে প্রমাণ করুন আপনি কে, না হলে তালিকা থেকে আপনার নাম মুছে যাবে। কেমন লাগবে যদি দেখেন আপনার পরিবারে দুই ভাই বোন, অথচ সরকারি খাতায় দেখছেন আপনারা সাত ভাই। সেই কাল্পনিক ভাইদের অস্তিত্ব প্রমাণ করতে না পারলে যদি আপনার নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়ে? ভাবছেন এটা কোনো সায়েন্স ফিকশন মুভি? না, এটাই আজকের বাংলার বিভৎস এবং অমানবিক বাস্তবতা। ডিজিটাল ইন্ডিয়ার গল্প শোনানো হচ্ছে আর বাংলার গ্রামে গ্রামে মানুষের হাতে স্যালাইনের বোতল নিয়ে বিডিও অফিসে দৌড়াতে হচ্ছে। কেউ কবরের মাটি নিয়ে হাজির হচ্ছে, কেউ বিয়ের পিঁড়ি ছেড়ে শুনানিতে যাচ্ছে, এমনকি আতঙ্কে প্রাণ হারাচ্ছে মানুষ। নির্বাচন কমিশন কি নিরপেক্ষ সংস্থা, নাকি দিল্লির নির্দেশে চলা কোনো রাজনৈতিক হাতিয়ার? কেন এই স্পেশাল ইনভেস্টিগেশন রিপোর্টের নামে সাধারণ মানুষকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হচ্ছে? বিজেপিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই কি এই পরিকল্পিত হেনস্থা? আজকের ভিডিওতে আমরা পর্দাফাঁস করব সেই ভয়ঙ্কর সিস্টেম যা মানুষের হয়রানির উৎসব পালন করছে। পুরো ভিডিও দেখুন, কারণ কালকে এই তালিকায় আপনারও নাম থাকতে পারে। নদিয়ার চাপড়ার দৃশ্যটা একবার কল্পনা করুন। পঞ্চাশ বছর বয়সী একটা বৃদ্ধা নাজু বিবি শেখ পেটের যন্ত্রণায় ছটফট করছে হাসপাতালের বেডে, হাতে চ্যানেল করা, টপ টপ করে রক্তে মিশে যাচ্ছে স্যালাইন। একজন সুস্থ মানুষের পক্ষে যেখানে বিডিও অফিসের চক্কর কাটাটা যন্ত্রণা, সেখানে একজন বৃদ্ধাকে কেন হাসপাতালে বেড ছেড়ে লাইনে দাঁড়াতে হলো? কারণ একটাই, আতঙ্ক। এসআইআর এর শুনানিতে না গেলে যদি নাম বাদ পড়ে যায়, যদি পরিচয় হারিয়ে যায়। নাজু বিবির সেই হাহাকার মেশানো উক্তি, মরে গেলেও যাব, নাম যেন না বাদ যায়। আমাদের তথাকথিত সভ্য সমাজের মুখে একটা সপাটে চড়। কেন এই মুমূর্ষু রোগীকে সশরীরে হাজির হতে হবে? প্রযুক্তির যুগে ভিডিও কল কোথায়? জেলা শাসকের সংবেদনশীলতা কোথায়? নাকি সাধারণ মানুষের জীবনের চেয়ে ভোটার তালিকা কাটছাট করাটাই এখন বড় কাজ? ভয় মানুষকে কতটা কাবু করতে পারে তার প্রমাণ উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার শহর আলী মণ্ডল। সাতষট্টি বছরের এই বৃদ্ধার অপরাধ কি ছিল? তার এবং তার ছেলেদের কাছে শুনানির নোটিশ এসেছিল, পাঁচজনকে ডাকা হয়েছিল। পরিবারের দাবি, নোটিশ পাওয়ার পর থেকে বৃদ্ধা রাতের ঘুম উড়ে গিয়েছিল। ছেলেরা ভোটের তালিকায় থাকবে তো? পরিবারকে কি দেশ ছাড়তে হবে? এই দুশ্চিন্তায় কুড়ে কুড়ে খাচ্ছিল তাকে। ফলাফল, শুনানির আগের রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলো তার। বুধবার যার বিডিও অফিসের লাইনে থাকার কথা ছিল, তাকে চলে যেতে হলো ইহকাল থেকে পরকালে। এই মৃত্যুর দায় কার? নির্বাচন কমিশন কি এই মৃত্যুর দায় নেবে, নাকি কোনো অদৃশ্য এজেন্ডা পূরণ করতে গিয়ে সাধারণ মানুষের লাশের উপর দিয়ে হেঁটে যাচ্ছে তারা? এবার আসা যাক আসল কারচুপি বা সিস্টেমের অযোগ্যতার কথায়। একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করা যাচ্ছে সারা বাংলায়। আপনারা হয়তো তিন ভাই বা চার বোন, কিন্তু কমিশনের তালিকায় রাতারাতি তা বেড়ে হয়ে যাচ্ছে ছয় জন বা সাতজন। বীরভূমের নানুরের কবির আকবর রানার কথাই ধরুন, তার বিয়ের দিন বাড়িতে সানাই বাজছে, গায়ে হলুদ হয়ে গেছে, কিন্তু বরকে কোথায় যেতে হলো?
কনের বাড়ি নয়, সাটাং বিডিও অফিসে। কারণ কমিশনের অদ্ভুত লজিক্যাল ডিসক্রিপেন্সি। নোটিশে দাবি করা হচ্ছে তারা ছয় ভাই, অথচ বাস্তবে তারা এক ভাই এক বোন। এখন এই কাল্পনিক ভাইদের অস্তিত্ব রানা কোথায় থেকে আনবেন? ভোটার তালিকায় সংশোধনের নামে এই যে কাল্পনিক ডাটা তৈরি করে সাধারণ মানুষকে বিপদে ফেলা হচ্ছে, এটা কি শুধুই ভুল নাকি সুপরিকল্পিত কোনো চক্রান্ত? বিয়ের সাজে বিডিও অফিসের লাইনে দাঁড়িয়ে থাকা রানা আমাদের সিস্টেমের দেউলিয়াপানাকে কি প্রমাণ করে না? মালদার হরিশ্চন্দ্রপুরের ঘটনা শুনলে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে। সালেক নামের এক যুবক বারবার নথিপত্র দেখানোর পরেও হেনস্থা থামছে না। শেষে ক্ষোভে, অভিমানে এবং যন্ত্রণায় তিনি কি করলেন জানেন? পলিথিনে ভরে নিয়ে এলেন দাদুর কবরের মাটি। সালেকের সেই আর্তনাদ, কাগজে যদি প্রমাণ না হয় আমরা ভারতীয়, তবে এই মাটি প্রমাণ দিক আমরা এই দেশেরই সন্তান। প্রতিটি বাঙালির বিবেককে নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নাগরিকত্বের প্রমাণের জন্য মৃত পূর্বপুরুষের কবরের মাটি নিয়ে আসতে হচ্ছে, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? কেন হচ্ছে এমনটা? অভিযোগ উঠছে নির্বাচন কমিশন কেন্দ্রের বিজেপি সরকারের আঙুলের আগায় চলছে। বিরোধীদের অভিযোগ, বিশেষ করে সংখ্যালঘু এবং পিছিয়ে পড়া এলাকার মানুষকে টার্গেট করা হচ্ছে। ডিজিটাল ইন্ডিয়ার ভাওতাবাজি, যেখানে বাড়িতে বসে সব কাজ করার কথা, সেখানে কেন বৃদ্ধা বা অসুস্থকে সশরীরে হাজির হতে হচ্ছে? অবাস্তব তথ্য, চার ভাই থাকলেও তালিকায় ছয় সাতজনকে দেখানো হচ্ছে কেন? এটা কি মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করার কৌশল, যাতে তারা ভয়ে চুপ করে যায়? বিজেপিকে কি সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে? বেছে বেছে কিছু এলাকায় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ায় এই প্রক্রিয়ায় কি ভোট বৈতরণী পার করার একটা নিছক ছক? তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই এই অমানবিক প্রক্রিয়ার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। বীরভূমে তিনশোর বেশি বিএলও গণ ইস্তফা দিয়েছেন, অথচ কর্মীরাও বুঝতে পারছেন যা হচ্ছে তা অন্যায়। গণতন্ত্রের উৎসব নাকি সাধারণ মানুষের আতঙ্ক? নদিয়ার নাজু বিবি থেকে হাড়োয়ার শহর আলী মণ্ডল, এই নামগুলো কেবল ভোটার তালিকার নাম নয়, এরা রক্তে মাংসের মানুষ। আমাদের সংবিধান আমাদের বেঁচে থাকার অধিকার দিয়েছে, সম্মানের সাথে বাঁচার অধিকার দিয়েছে, কিন্তু ভোটার তালিকা সংশোধনের নামে যে সার্কাস চলছে তা মানুষের সম্মান আর জীবন দুটোকেই কেড়ে নিচ্ছে। আজ নাজু বিবি হোক বা শহর আলী মণ্ডলের সাথে যা হচ্ছে, কাল তো আপনার সাথেও হতে পারে। সিস্টেম যদি সংবেদনশীল না হয়, প্রশাসন যদি মানবিক না হয়, তবে এই ডিজিটাল প্রযুক্তির কোনো মূল্যই নেই। নির্বাচন কমিশনকে জবাব দিতে হবে, কেন এই অমানবিকতা, কেন এই আতঙ্ক? আপনার এলাকায় কি এমন ঘটনা ঘটছে? আপনাদের পরিবারের কেউ কি এমন আজব নোটিশ পেয়েছেন? আমাদের কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিবাদই পারে এই নিষ্ঠুর সিস্টেমকে বদলে দিতে। ভিডিওটি শেয়ার করুন যাতে দিল্লির কানে সাধারণ মানুষের এই কান্নার আওয়াজ পৌঁছায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সতর্ক থাকুন, সজাগ থাকুন। জয় হিন্দ।